আমাদের ট্রেন দেখা শেষ না বেবি বলো? আমাদের ট্রেন দেখা শেষে প্রতিদিন ট্রেন দেখতে চায়। ট্রেন যখন আসে তখন কানটা এমন করে রাখে। ট্রেন খুব পছন্দ, অনেক পছন্দ তার। ভাই চলে এসেছি ট্রেন দেখতে। ট্রেন চলে গেল বাবা, গেল ট্রেন চলে গেল বাবা, ট্রেন চলে গেল। আসসালামু আলাইকুম, this is me TANJU. আশা করছি সবাই ঠিকঠাক আছেন। এই তো আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো আছি। আমার ছেলে একদম সম্পূর্ণ সুস্থ, তার সব ডোজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমার ছেলের কি হয়েছিল সেটাই আমি প্রপারলি ভালোভাবে আপনাদের বলতে পারিনি, সেটাই বলবো। এটা হচ্ছে ওর অতিরিক্ত বুকে হচ্ছে ঠান্ডা জমে গেছিল, কফ জমে গেছিল, সেটার কারণে ওর শ্বাসকষ্ট হচ্ছিল। আর কথা হচ্ছে যে অনেকে বললেন যে আমি বেড়াইতে যাওয়ার কারণে এরকম হয়েছে। আমার প্রত্যেকটা ব্লগে দেখবেন আমার বেবিকে কিন্তু আমি বেশিরভাগ সময় রুমে রাখছি, আর ওর টেক কেয়ারটা আমিও যথেষ্ট পরিমাণে করছি। আমরা টাইম মতো খাই বা না খাই, আমার ছেলের টাইম মতো খাবার কিন্তু আমরা দুইজনেই দিচ্ছি, প্লাস সব কিছু ঠিকঠাক ছিল। হ্যাঁ, বলতে পারেন যে ওখানে গিয়ে ঠান্ডাটা বেশি বাড়তে পারে, কিন্তু ওর যে ঠান্ডা, মেডিকেলে কখন মানুষ ভর্তি করে যখন অতিরিক্ত হয়ে যায়। ওর ঠান্ডাটা একদিনের না, ওর ঠান্ডা যেই অবস্থা বুকের, এটা প্রায় ধরেন যে দুই তিন মাস, এই যে পুরো ঠান্ডার যে সিজনটা গেল, ঠান্ডার এই সময়টা পুরোটা সময় পুরোটা জার্নির ওর এই ঠান্ডাটা একবারে হয়েছে। কখন একটা বাচ্চা বা একটা নর্মাল মানুষের শ্বাসকষ্ট হয় যখন অতিরিক্ত হয় তখন। যেমন আমার যখন শিন পেটে ছিল তখন আমার নয় মাস জার্নিতে আমার শুরুতেই যেহেতু ঠান্ডা লেগে গেছিলো, আমার নয় মাসেই আমার ঠান্ডা ছিল। ঠান্ডা থাকার পরে আমার যখন বেবি হলো তারপরে এক মাস লাগলো আমার ঠিক হতে। তো আমার সেই নয় মাসের ঠান্ডায় এক মাসে ঠিক হলো। আর ওর ঠান্ডা তিন মাসের ঠান্ডা, ওর তো পাঁচ দিন লাগবেই ঠিক হতে। সবাই আমাকে অনেক ধরনের কথা বলতেছেন, বেড়ায় বেড়ানো কেন ভাই, কত মানুষ ছোট ছোট বাচ্চা নিয়ে বেড়াইতেছে, বেড়াইতেছে না এই জন্য নিজের শখ আহ্লাদ পূরণ করা ভুলে যাবো। মানুষের তো প্রয়োজন হয়, কিছু কিছু জায়গায় প্রয়োজন হয়। এমন না যে আমি গিয়ে বাইরে ছিলাম, একটা বাড়িতেই ছিলাম, নিজের আত্মীয়ের বাড়িতেই ছিলাম, ঠিক না? হ্যাঁ, আমার বাচ্চার টেক কেয়ার করা উচিত, করছি আলহামদুলিল্লাহ। আমার বাচ্চা আমরা বাপ মা হিসেবে যতটুকু করা দরকার ততটুকু তো ঠিক করছি। তারপরও হয় না, তার থেকে একটু বেশি দরকার হয়তো বা কোনো দিক দিয়ে আমাদের কমতি পড়ে গেছে, আমি তো শিকার যাচ্ছি। এখন কথা হচ্ছে জিনিস একদিনে হয় না, যখন সিরিয়াস অবস্থা হয়ে যায়, ধরেন একটা মানুষের কিডনি নষ্ট হয়েছে, যখন শুনে নিরানব্বই পার্সেন্ট নষ্ট হয়ে গেছে, তখন কেমনে নষ্ট হলো? সেটা তো আর একদিনে নষ্ট হয় নাই, দিনে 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 নষ্ট হয়ে দেন তার লাস্ট পর্যায়ে। তো সেম আমাদের ও শ্বাসকষ্ট যখন হয়েছে, ঠান্ডা লাগতে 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 আর এই শেষ পর্যায়ে। কথা হলো যে ওরে ভারী জামা কাপড় পরানোটাও আমাদের বড় ভুল হয়েছে। ভারী জামা কাপড় পরে ঘুমাইছে, পিছন দিয়ে পিঠ টিট ঘেমে একদম একাকার অবস্থা। শুনেন, ঠান্ডা বাতাসে ওইটা একরকম ঠান্ডা, ঠান্ডা ওয়েদারে একরকম ঠান্ডা, কিন্তু আপনার ঘাম থেকে যেই ঠান্ডা ওইটা ভাই সিরিয়াস ঠান্ডা। আর সেই কাজটাই হয়ে গেছে ওর সাথে। যেমন আমরা বেশি পোশাক আশাক পরায় ফেলছি, বেশি কম্বল দিয়ে পেঁচায় রাখছি, এটা একদমই ঠিক হয় না। আর যেহেতু আমার বেবি হেলদি, সেহেতু ওইভাবে রাখাতে ওর বিভিন্ন জায়গায় ঘাম ভাজে ভাজে হয়ে যেত, সেই ঘাম আমরা মুছি নাই প্রপারলি, এই জন্য দিনে দিনে এই ঠান্ডাগুলো বসছে। আমরা বাবা মা আমরা যেটা চোখের সামনে দেখছি সেটাই আমরা আপনাদের বললাম। আমাদের ভুল হয়েছে, নেক্সট টাইম আর এই ভুল হবে না, মানুষ ভুল থেকেই তো শিখে। যাই হোক, এখন তো আলহামদুলিল্লাহ আমার ছেলে, আমার সন্তান সুস্থ আছে, আর কি শুক্রিয়া। আপনারা অনেকে দোয়া করছেন সিনের জন্য, সিন আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। তো আজকের ডেইলি ব্লগ সবার সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা অনেক লং হবে আর অনেক কিছু ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সবাই সিনের জন্য, আমার পুরো পরিবারের জন্য দোয়া রাখবেন। আমরা ভাই চলে এসেছি ট্রেন দেখতে। ট্রেন চলে গেল বাবা, চলে গেল ট্রেন, চলে গেল বাবা, ট্রেন চলে গেল, চলে গেল, চলে গেল আব্বু। আব্বু তুমি অনেক হ্যাপি ট্রেন দেখে, অনেক হ্যাপি। এই যে আমরা এসেছিলাম এখানে ট্রেন দেখতে, আমাদের ট্রেন দেখা শেষ না বেবি বলো? আমাদের ট্রেন দেখা শেষে প্রতিদিন একটু ট্রেন দেখতে চায়। ট্রেন যখন আসে তখন কানটা এমন করে রাখে। না বাবা, তোমার ট্রেন খুব পছন্দ? অনেক পছন্দ তার। আজকে আপনাদের সাথে একদম দুর্দান্ত একটা প্রোডাক্ট শেয়ার করব, সেটা হচ্ছে আমার বেবির ডাইপার। আনপ্যাক করি আগে। এর আগে একদিন দেখছেন যে আমি ডাইপার নিয়ে আসাইছি সিনের বাবাকে দিয়ে, ওগুলো রেখে দিছি। আবার আমি দুই প্যাকেট নিয়ে আসছি। তো আসলে যদি হয় রিজনেবল প্রাইস, কমফোর্টেবল, বাবুর জন্য ভালো, তাহলে কে না এই প্রোডাক্ট নিবে বলেন? প্রোডাক্ট কে না নিবে? এটা হচ্ছে মিনা ডাইপার, এক পিস মাত্র দশ টাকা করে, পিস পার পিস দশ টাকা করে পড়ে। তো আমি হচ্ছে আমার সিনের জন্য নিয়ে আসছি। আমি নিয়েছি যত্ন বেবি শপ ফেসবুক পেজ থেকে, খুলে আপনাদের দেখাই। আপনাদের ডাইপারগুলো এত সুন্দর কোয়ালিটি ফুল, আমি আপনাদের দেখাই। এই দেখেন, এত আরাম, মাত্র দশ টাকা করে পিস। এজন্য আমি অলরেডি অনেকগুলো সিনের জন্য নিয়ে আসছি, আমার এখনো দুই প্যাকেট আছে। তারপর আমি দুই প্যাকেট নিয়ে এসে হচ্ছে বাড়িতে রাখলাম, কারণ বাচ্চা কাচ্চা নো কম্প্রোমাইজ ভাই, আগে রাইখা দেওয়া ভালো। যেহেতু অনলাইন অনেক সময় হচ্ছে আসতে একটু দেরিও হতে পারে, এজন্য আমি আর কি দ্রুত সব সময় আগে আগে অর্ডার দিয়ে রাখি। আছে এগুলো পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস, মোট এক দুই প্যাকেটে একশো পিস এবার নিয়ে এসেছি। এই ডাইপারের কোয়ালিটি ভাই এত ভালো, কন্টিনিউ কিছুদিন ধরে ইউজ করতেছি, কারণ এর আগে নিউ কেয়ারগুলা ইউজ করতাম তো ডাইপার লিক হয়ে যেত, বাট এই ডাইপারগুলা এত রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো। স্ক্রিনে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আর হচ্ছে পেজ লিঙ্ক যত্ন বেবি শপ, ফেসবুকেও আপনারা গিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন দরকার হয়। তো আমি হচ্ছে ইউজ তো করাচ্ছি আমার বাবুকে, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো রেজাল্ট পাচ্ছি। বাবু খুব আরামে এটা ইউজ করতে পারে, সাত আট ঘন্টা এত সুন্দর যায়। আমার বাচ্চা কিন্তু প্রচন্ড পরিমাণে প্রস্রাব করে, তো সেই হিসাবে আমি কিন্তু এই ডাইপারটা ইউজ করে একদম পুরো হ্যাপি, আসলে হ্যাপি কাস্টমার বলতে গেলে। আমি যত্ন বেবি শপের একদম হ্যাপি কাস্টমার। আমি ওনাদের কাছ থেকে অনেক অনেক প্রোডাক্ট নেই, আর সব থেকে এই ডাইপারগুলো আমি হচ্ছে কন্টিনিউ ইউজ করি। এগুলো হচ্ছে পার পিস দশ টাকা করে Mina diaper, baby baby pant diaper, Mina baby pant diaper আপনারা নিয়ে নিতে পারেন। ওনাদের স্টকে সব সময় ভরপুর থাকে, মাঝে মধ্যে স্টক আউট হয়ে যায় কারণ মানুষের অতিরিক্ত চাহিদা। এখন আমরা সকালে নাস্তা করব, ডিম সিদ্ধ, আলু ভাজি আর হচ্ছে রুটি। রুটিটা খুব সুন্দর পাতলা হয়েছে, আসলে রুটি পাতলা পাতলা হইলেই ভালো লাগে খেতে। ছেলের বাবা নাস্তা করতেছে, আর ওদিকে ছেলে কি করছে? এই আমার ছেলে কষ্ট, বাইরে যাবে, ঘুরবে। সে ট্রেন দেখে এত খুশি, সিনের বাবা সে ট্রেন দেখে খুব খুশি, দৌড়ায় দৌড়ায় ট্রেন দেখাইতে নিয়ে গেছে। আমি খুব পছন্দ।
ও ট্রেন গাড়ি খুব পছন্দ করে।
ও বল হারাই গেছে এজন্য কাঁদতেছে।
এই যে বল।
এই যে সকালবেলা আমরা হালকা পাতলাই নাস্তা করতেছি, খাটে বসেই করতেছি। বাবুকে নিয়ে আর কি ওর টেক কেয়ারটা করা, সাথে নিজেদের সব কাজগুলো করাও দরকার। এখানে আমাদের কিন্তু অনেকগুলো গোবরের ইয়ে মুঠি কিনে নিয়ে আসা হয়েছে, কারণ রোজার মাস আর একদিন পরেই রোজা, তো এই জন্য একদিন না দুই দিন, তো রোজ হুম একদিন পরেই রোজা, তো এই জন্য হচ্ছে সব প্রিপারেশন নেওয়া হচ্ছে। এগুলো তো প্রয়োজন, রান্না বান্না করা হয়, রোজার অনেক খাবার রান্না করতে হয়, ভাজা পোড়া সব মিলায়, তো এই জন্য সব বেশি বেশি করে কিনে নিয়ে আসা হয়েছে। এই যে দুপুরের ভাত তো রান্না হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, ঠিকা দেওয়া হয়েছে, মাঠটা পড়ে গেছে অলরেডি। আর এদিকে দুপুরে রান্না হবে ছোট মাছ চচ্চড়ি করা হবে। এই যে ছোট মাছটা ফ্রিজ থেকে বের করা হয়েছে, তো চচ্চড়ি করা হবে। ঠান্ডা বরফ ছিল তো এখন পানিতে ভিজানো হয়েছে নরম করার জন্য। আমার শাশুড়ি মা বাসায় নাই, আর এদিকে হচ্ছে ডাল সে সিদ্ধ করে রেখে গেছে, ডাল রান্না হবে। এটা কিসের ডাল বলতে পারতেছি না।
এখানে হচ্ছে ছোট মাছ চচ্চড়ি হবে। এখানে আলু পেঁয়াজ সব কাটা হয়ে গেছে, সব মাখাই নিছি। আর এখন হচ্ছে মাছটা মাখাই নেব। আজকে কিন্তু আমি আমার মতো করে ই করলাম। আম্মু এর ভেতর কি আর কিছু লাগে?
না না ঠিক আছে।
ঠিক আছে না?
হ্যাঁ,
আম্মু সব সময় করে, আমি ভিডিও করি, তো দেখতে দেখতে আসলে সবই পারে, কিন্তু ভয় লাগে হবে নাকি।
দেখে তো সবই শিখে গেছে এখন আস্তে আস্তে।
একটু কি হলুদের গুঁড়ো আরেকটু দেবো,
না হয়েছে, না থাক, অত হলুদ গন্ধ বেরোয়,
গন্ধ থাকবে না, এটাই ঠিক আছে।
হলুদের গন্ধ খাওয়া যায় না।
হলুদটা জাস্ট একটু কালারের জন্য এই আর কি, আর আমরা খাইতে খাইতে একটা অভ্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ।
তো এই হলো তরকারিটা মাখানো হয়ে গেছে। এখন একটু পানি দেবো। আম্মু পানি ঢালেন তো। এই ছোট মাছ সিদ্ধ হতে সময় লাগে না, একদম অল্প সময়ে আসলে এই মাছটা রান্না হয়ে যায়, তো হ্যাসেলও পোহাইতে হয় না। বড় মাছ রান্না যে একটা প্রসেসিং এর ব্যাপার থাকে, সেটা আর এই ছোট মাছের দরকার হয় না।
হুম,
তো এই হচ্ছে এখন চুলায় দিয়ে দেবো ডাল হওয়ার পরে।
কালারটা সুন্দর হয়েছে।
ডাল কিন্তু হয়ে গেছে, এখন হচ্ছে ডাল বাগার দেওয়া হবে, তারপর আর কি তরকারিটা বসায় দেওয়া হবে।
তরকারি বেশি হয়ে গেছে তাহলে চলে পারবো
পানি কি বেশি হয়ে গেছে?
না।
পানি তো আমি ডালতেই ছিলাম যত ছিল দিয়ে দিয়েছি পুরো, পাতলাই হোক। পরে মনে হলো যে বেশি পাতলা হয়ে গেছে না,
তেলে দিলে আর
কিন্তু আমার তো আমার আবার হচ্ছে পাতলা ডাল বেশি পছন্দ, পাতলা ডালই আমার ভালো লাগে।
হ্যাঁ, কমে যাবে, তেল দিলে একটু কমে যাবে।
তো শিন ওর বড় দাদির কাছে আছে। আমার ঘরের একদম খারাপ অবস্থা, জিনিসপত্র অনেক কিছু এলোমেলো অবস্থায়, তো এগুলো সব হচ্ছে গুছাবো। একদম সংসারটা পুরো এলোমেলো। আমি নিজেই এলোমেলো ছিলাম বেশ কিছুদিন যাবত, এই জন্য আমার সংসার পুরো এলোমেলো। মানুষের মন ভালো না থাকলে আসলে কিছুই করতে ভালো লাগে না। তো এগুলো সব গুছাবো। বাবুকে খাওয়াই খাওয়াই খাওয়ানোর পরেই ওর বড় দাদির কাছে দিলাম, এখন নিজের রুম টুম সব গুছাই নেব। দেও আব্বু, আমি একটা জিনিস দেখবো টিভিতে। আব্বু দেও রিমোটটা দেও আব্বু। আব্বু দাঁড়াও দাঁড়াও, শোনা শোনা, আমি একটু ইউটিউব দেখবো আব্বু। আব্বু আমি আমি একটু ইউটিউব দেখবো আব্বু। আব্বু দেও দেও, মা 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 মা, আমি একটু ইউটিউব দেখবো। মা মা মা, ও মা দাও দাও। দেখছেন কি কথা, রিমোট দিবেই না সে, আমাকে কিচ্ছু দেখতে দিবে না। আমি দেখবো। ইয়ে এইখানে হচ্ছে আমার ছেলের জন্য এই ছোট্ট প্রেসার কুকারটা কিনে নিয়ে আসা হয়েছে। তো এটা হচ্ছে শুধু আমার ছেলের খাবার রান্না হবে, এই জন্য আমি বললাম যে ছোট্ট একটা প্রেসার কুকার কিনে নিয়ে এসো। তো এটা কালকে কিনে নিয়ে আসা হয়েছে। বড় প্রেসার কুকারে আসলে সব ধরনের খাবার টাবার রান্না করা হয়, একদম মশলা জাতীয় খাবার টাবার। আবার প্রয়োজন পড়ে ধোয়া লাগে, একটা প্রেসার থাকে, মাংস টাংস রান্না করলে বাড়িতে মেহমান আসলে। তো যাই হোক, ওটা আমার শাশুড়ি মায়ের প্রেসার কুকার।
তো এখানে একটা বাবুর জন্য নিয়ে আসছি, এটা শুধু বাবুরই থাকবে, এটা মানে আমাদের বড়দের জন্য না এটা। আর এটা সাইজেও খুব ছোট, ধরেন যে একজন যারা থাকে একজন মানুষের জন্য এটা একদম পারফেক্ট। তো সেটাই নিয়ে আসছি। এই দেখেন একদম ছোট, মানে কিউট। এই দেখেন একদম ছোট, এটাতে শুধু সিনের খাবার রান্না হবে, একদম নন স্টিকের মতো লাগতেছে। এবার এটা দেখি, এই যে বাচ্চার জন্য আসলে সব কিছুই প্রয়োজন হয়। এই যে এই সাইজটা, এই সাইজটা নেওয়া হয়েছে। এর থেকেও ছোট সাইজের প্রেসার কুকার কিন্তু আছে, তো এটাও কিন্তু বেশ সুন্দর। এটা মানে ও বড় হইলেও খাবারটা আবার রান্না করা যাবে, ইভেন এক দুইজনের খাবারও মাংস এটার ভিতর রান্না করা যায় আর কি। তো এটা আমি একটু সেট করে নেই। আগে কিন্তু আমি বিয়ের আগে এসব কোনো কিছুই ব্যবহার করতে পারতাম না, রাইস কুকার, প্রেসার কুকার। এখন ইনশাল্লাহ সবই আর কি শিখে গেছি। এই যে কেমন হয়েছে এটা অবশ্যই জানাবেন, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো এটাতে আজকে সিনের খাবার রান্না করব, এজন্য সকাল সকাল বের করে নিলাম এটা। এই যে আজকে ফার্স্ট এই প্যানে আমি কিন্তু বাবুর খাবারটা রান্না করলাম। চারোদিক দিয়ে ছিটায় জায়গা, ওর একটু আমি ঢলঢলা একটু ভাতটা খাওয়াই, ভাতে একটু সবজি দিই, সবজি বেশি দিই, ভাত অল্প মানে চাল অল্প দিই, কারণ সবজিতে প্রোটিন আর চালে ক্যালোরি, ক্যালোরি বাচ্চাদের প্রচণ্ড পরিমাণে না দেওয়াই বেটার, এই জন্য প্রোটিনটাই বেশি দেওয়া দরকার। এখানে মনে করেন বেশি আছে হচ্ছে বাঁধাকপি আর হচ্ছে আলু, আলুটা অল্প দিছি, বাঁধাকপি, শিমের বিচিও দিছি আমি। শিমের বিচিটা সিদ্ধ হয়নি আজকে, আজকে প্রথম দিছিলাম, তো এখানে হচ্ছে সিদ্ধ হয়নি, তো খাওয়াই গিয়ে ক্ষুধা লাগছে বেবির।
যে আমরা হচ্ছে এখন কি করব, তার বাবার জন্য অপেক্ষা করছি। আমি হচ্ছে গোসলও করব, তার বাবা বাইরে গেছে কাজে, তো আসবে। আমার আজকে একটা ক্লাস আছে, তো আমি হচ্ছে পড়াশোনা আবার শুরু করে দিয়েছি। ভর্তি তো আরো আগেও হয়েছিলাম, সবাই দেখছেন, তো এখন আবার ক্লাস শুরু করে দিব। তো আমার কোচিং আছে একটা, কোচিং আজকে যাব, বেবিকে রেখে যেতে হবে। আমার আমার সোনা, আমার সোনা, আমার সোনার ছেলে, সে অনেক ভালো, সে মাকে বলে তুমি পড়াশোনা করো মা, তাই তো।
এই যে শীতের সময় যেহেতু শেষ, গাছের প্রত্যেকটা ফুল এই যে মরে মরে যাচ্ছে, এগুলো আবার দিলে বুনলে চারা হবে আর কি, তখন আবার নেক্সট টাইম ফুল হবে। তো এই গাছগুলো একদম মরে যাচ্ছে, ফুলগুলো কেটে ফেলা উচিত যদিও, তারপর এভাবেই আছে থাক, কারণ এই গাছগুলো বেশি বাঁচবে না, এগুলা ওই রকম চারা না যে অনেক দিন বাঁচবে। তো ছোট ছোট জাত আছে না, ফুলেরও অনেক ধরনের জাত।
আর এই সকাল সন্ধ্যা না, এই গাছটার নাম কি মনে পড়তেছে না, তো এই ফুলটা কিন্তু হচ্ছে এতদিন ফোটেনি, এই যে এখন ছোট ছোট, এর আগে কয়েকটা ফুটেছিল তা বেশ বড় বড় ছিল, আর এখন সাইজ কি ছোট ছোট দেখেন। এই যে বাড়ির আঙিনাতে এই যে ছিল এই ফুল গাছগুলোও মরে মরে যাচ্ছে, এই আর কি অবস্থা। এই যে প্রত্যেকটা ফুল দেখেন অবস্থা, মরে মরে যাচ্ছে আর কি। এ হচ্ছে বাড়ির আঙিনার অবস্থা, ফুল টুল। এই বাচ্চাটার কথা কি বলবো, সে এখন যেই জিনিসই দেখতেছে খালি ধরতে নিয়ে যায়, ধরে সে তার খালামণির ভয়েস ভিডিও দেখতেছে। ও মা, বাবু বাবু দেখেন সব ধরতে চায়, সব তো সব লাগবে। যে এখন ফোন, রিমোট এগুলো সব কিছুই রাখা যায় না। তাকে রেখে এখন আমার কোনো কাজ করাই হচ্ছে কষ্টের হয়ে যায়। সে এখন নড়াচড়া শিখে গেছে, সে এখন দুষ্টু শিখে গেছে। বাবা দুষ্টু, ওই দেখেন, দেখছেন তার খেলা, দেখছেন তার অ্যাক্টিভিটিস দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। বাবা শিন শিন শিন, আব্বু শিন শিন, পাপা কেমন আছো তুমি? মাশাল্লাহ। তো এখন হচ্ছে বিকেলবেলা, তো আমার একটা কোচিং স্টার্ট হয়ে গেছে, তো সেখানে যাব। তো ক্লাস করার জন্য আমি এই ব্যাগটা বানাইছিলাম, সবাই তো জানেন। তো ভেতরের কাপড়টাও লাগানো হয়ে গেছে। এই যে চেন, আজকে ফার্স্ট আমি ইউজ করব। এই যে চেন, বই খাতা নেব, নেওয়ার পর আর কি রেডি হয়ে বের হব। বাবা বাইরে থেকে আসলো, ওনার কেনাকাটা মানে শপের জন্য সব কেনাকাটা করে নিয়ে আসছে। আজকে নতুন নতুন প্রোডাক্ট আমাদের শপে পেয়ে যাবেন সবাই। কুষ্টিয়া সমবায়, সমবায় বলতেছি কেন, আমার আগের শপের নাম খালি মুখে এসে পড়ে, জেলা পরিষদ মার্কেটে নিচ নিচতলাতে আমাদের শপটা। তো এই যে এই এই সিঙ্গারা আমার খুব পছন্দ, উনি নিয়ে আসছে, খাই খাইনি কিছু, সে সকালে নাস্তা করছি আর কিছু খাইনি, এখন চারটা বাজে গেছে। আচ্ছা দ্রুত গোসল করে আসো,
কি যাবো যাবো, গামছা দাও।
যাও, গামছা রাইখাস ও আমার মাথায়।
Take me towel. ইয়েস, গামছা রেখে এসেছি।
সকালবেলা আমি হচ্ছে গোসল করে আসলাম, ফ্রেশ হয়ে গেছে। ওই দেখেন আমাদের আম গাছে আম হবে এবার ইনশাআল্লাহ, দেখা যাক। তো এই যে আমি গোসল করে চলে আসছি বিকালবেলা। এখন শিনের বাবা গোসল করে আসবে, তারপর দুইজনে একসাথে দুপুরের খাবার খাবো, তারপর আমরা কোচিংয়ে যাব। আজকে দুপুরে রান্না হয়েছে ছোট মাছ, এই মাছটা আমি রান্না করেছি আজকে। তো খেয়ে দেখবো কেমন হয় আর কি, নিজের হাতে এই প্রথম ছোট মাছ রান্না করলাম।
আছে পাতলা ডাল, আজকে ডালটা আমি রান্না করছি, একদম পাতলা হয়ে গেছে। এটা আমার শাশুড়ি মা রান্না করছে। এটা হচ্ছে করলা ভাজি, করলা আর আলু দিয়ে। এখানে আছে হচ্ছে ভাত। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার। আমরা দুইজন এখন খাওয়া দাওয়া করব, দেন আবার বাইরে বের হব। আমাদের আজকে আমার একটা কোচিং আছে, দেন ওখানে আমাকে দিয়ে আবার শিনের বাবা চলে যাবে শপে।
সবাই তো জানেন আমার একটা হাজবেন্ড আছে, তো সেই হাজবেন্ড আমাকে নিয়ে যাচ্ছে আমার কোচিং এ দিয়ে আসতে।
আমার একটা
তো আমি ওখান থেকে কোচিং করবো আর উনি হচ্ছে শপে চলে যাবে। আমি ওদিকে ক্লাসটা শেষ করে তারপরে আবার বাড়িতে চলে আসবো আজকে, কারণ হচ্ছে শিন তো যেহেতু অসুস্থ, আর শপে যাবো না আজকে।
এই যে আমার ক্লাস শেষ করে আমরা এখানে আসছি ফুচকা চটপটি খেতে। আর চটপটি খাবো আজকে, খেয়ে তারপর আর কি বাসায় যাব। ক্লাস শেষ, আমার নতুন ব্যাগ নিয়ে আমি ক্লাস করলাম, খুব ভালো লাগলো। ব্যাগটা সুন্দর না?
হোয়াইট ব্যাগ তো নোংরা হওয়ার ভয় থাকে।
এই চটপটিটা অনেক ঝাল ঝাল মনে হইতেছে, দেখছেন কি পরিমাণে মরিচ না বলো? একটু খাই, আমারও জ্বর জ্বর মুখটা আর কি ভালো লাগবে। এই দেখেন আমার একটা ছোট্ট ভিউয়ার্স, একদম লক্ষ্মী মেয়ে এসে বলতাছে আমি তোমাকে চিনি, তুমি আমাকে চেনো? আপনারা সবাই চিনে রাখেন। তোমার নাম কি?
আমার নাম সানজিদা সানি।
ও অনেক সুন্দর নেম, মাশাআল্লাহ।
আগে তো আমার আমার ফ্রেন্ডের বোন, ফ্রেন্ডের বোন,
আর তোমারও ফ্রেন্ডের বোন এসে আমাকে বলতেছে তুমি কি আমাকে চেনো?
ওকে তো আমি ছোট দেখছিলাম।
সবাই চিনে রাখবেন। এখন হচ্ছে মুড়ি খাচ্ছে সে, কারণ ফুচকাটা চটপটিটা অনেক মজা হয়েছিল। তো আমার ছোট্ট একটা ভিউয়ার্স এসে আমাকে বলল যে আমার একটা ছবি তুলেন, ছবি তুলে আমাকে ইউটিউবে দেন, আমি আপনার সাথে একটা ছবি নেব। তো আমি বললাম যে ওকে ঠিক আছে।
কিন্তু তুমি এটা কি লক্ষ্য করছো যে তোমার সব ফ্যান ফলোয়াররা কিন্তু ছোট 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 কিউট।
সে সে অনেক খুশি। ছোট ছোট, আমার মতো ছোট ছোট, সব ছোট ছোট ছেলে মেয়ে আমার ভিডিও দেখে। তো এই যে মুড়ি মাখা খেয়ে নেই, আমি খাবো খাবো।
হুম, খাও, এই যে কার্ড খাও।
তো খেয়ে আমরা হচ্ছে বাসায় যাব। আজকে সব মিলিয়ে অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, বাসায় এসেছি, বাবু খেলা করতেছে, বাবুর সাথে আছি এখন।
যে এখন হচ্ছে বাসায় যাচ্ছি, ঠান্ডা নাই তাও বাইকে উঠলে ভালোই ঠান্ডা না বলো?
তো আজকের ভিডিও কার কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাতে হবে।
আমি তো কোনো ইয়ে নিয়ে
আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।